আসসালামু আলাইকুম। আজ বিকালে কিছু আঙ্গুর গাছের পরিচর্যা করলাম। কি কি পরিচর্যা করলাম, কি কি খাবার দিলাম সেটাই আপনাদেরকে দেখাবো আজ। আর হচ্ছে এই চলে আসলাম ভার্মি কম্পোস্ট, পঞ্চাশ কেজি বস্তা নিয়েছি। এটা নিউ ভার্মি কম্পোস্ট মা এগ্রো থেকে নিয়েছি। আর এটা গোবর সারের বস্তা, খুবই ভারী, নিতে পারছি না, কষ্ট হয়ে গেল, ঘেমে গেলাম। তো আমি এখানে ভার্মি কম্পোস্ট এবং গোবর সার, পচা গোবর সার, অবশ্যই পচা গোবর সার হতে হবে, এগুলো দিব। আর আমার এখানে পাঁচটা আঙ্গুর গাছ আছে, আরও আছে এখানে, কিন্তু এই পাঁচটা নতুন গাছ আমাকে শেখ ফরিদ এই গাছগুলো গিফট করেছে, দিয়েছে। আর এখানে আছে ব্ল্যাক রূপ রুপি, বাইকুনুর, ভ্যালেস, নাডো সিডলেস, একলো। তো আমি এর সঙ্গে আরও কিছু পটাশ দেবো দুই চামচের মতো, আর টিএসপিও দেবো দুই চামচের মতো, আর হচ্ছে ইউরিয়া সার দেবো এক চামচের থেকেও একটু কম। এতটুকু করেই এই পরিমাণেই দেবো। যদি হাফ ড্রাম হতো তাহলে আমি এক মুঠো করে দিতাম। তো এইভাবেই আমি প্রতিটা গাছে একই পরিমাণে সেমভাবে দিয়ে দেবো প্রত্যেকটা গাছের গোড়ায়।